হ্যালো ভিউয়ার্স, আমি মহিদুল শেখ। আজকের ম্যাথ ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা চঞ্চল ঘোষের অঙ্ক বইয়ের অনুপাত সমানুপাত প্রথম চ্যাপ্টারের এগারো থেকে কুড়ি নম্বর অঙ্ক করব। তো চলো শুরু করা যাক। দেখো এগারো নম্বর অঙ্কে কি বলছে, দুটি সংখ্যার অনুপাত আট is to সাত, তাদের সমষ্টি চারশো পঞ্চাশ হলে সংখ্যা দুটি কি কি? কি দেওয়া আছে? দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে আট is to সাত, এটা দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত। তাহলে আমরা কি করব, ধরে নেব, ধরি সংখ্যা দুটি আট এক্স ও সাত এক্স। অতএব সংখ্যা দুটির সমষ্টি দেওয়া আছে কোশ্চেনে। তাহলে কি হলো, দুটি সংখ্যার অনুপাত এটা দেওয়া ছিল কোশ্চেনে আট is to সাত, আমরা সংখ্যা দুটি ধরলাম আট এক্স ও সাত এক্স। তাহলে সংখ্যা দুটির সমষ্টি কি হচ্ছে, আট এক্স আর সাত এক্স যোগ করে পনেরো এক্স। কোশ্চেনে দেওয়া আছে সংখ্যা দুটির সমষ্টি চারশো পঞ্চাশ, তাহলে কোশ্চেনে যে সংখ্যা দুটির সমষ্টি দেওয়া আছে চারশো পঞ্চাশ আর আমার যে সমষ্টি হলো পনেরো এক্স, এ দুটি সমান শর্তানুসারে। এখন আমরা বের করব এক্স ইকুয়াল টু কত হয়। পনেরো গুণ আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ আর একটা জিরো। তাহলে এক্সের ভ্যালু কী বেরোলো, এক্স ইকুয়াল টু তিরিশ। অতএব সংখ্যা দুটি কি কি, অতএব সংখ্যা দুটি আট এক্স আর একটা হচ্ছে সাত এক্স। এখন দেখো এক্সের ভ্যালু পেয়েছি আমরা, তাহলে সেই জায়গায় আমরা এক্সের জায়গায় বসিয়ে দেবো তিরিশ, তাহলে তিন আটে চব্বিশ জিরো। আর একটা কি হচ্ছে সংখ্যা, এক্সের জায়গায় বসিয়ে দাও তিরিশ, তাহলে তিন সাতে একুশ জিরো। তাহলে সংখ্যা দুটি বেরোলো দুশো চল্লিশ ও দুশো দশ। বোঝা গেল অঙ্কটা? তো চলো শুরু করি পরের অঙ্কটা। নাম্বার বারো কি বলেছে দেখো, একটি বাক্সে সমসংখ্যক টাকা, সমসংখ্যক এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা আছে, বাক্সে মোট পঁয়ত্রিশ টাকা থাকলে প্রত্যেক মুদ্রার সংখ্যা কত? তাহলে আমরা ধরে নেব, ধরি এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার সংখ্যা যেহেতু সমসংখ্যক আছে তাহলে আমি ধরে নিলাম সবগুলো এক্সটি করে আছে, এক্সটি, ঠিক আছে। ধরি এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার সংখ্যা এক্সটি করে, মানে প্রত্যেকটা এক্স করে আছে। এখন তাহলে যদি এক্সটি এক টাকা থাকে তাহলে কত হবে? এক্সটি এক টাকা থাকলে হবে এক্স ইন্টু ওয়ান, এতটা টাকা হবে। এক্সটি পঞ্চাশ পয়সা যদি থাকে তাহলে কত টাকা হবে? এক্স ইন্টু পঞ্চাশ পয়সা মানে হাফ টাকা, হাফ এত টাকা। আর এক্সটি পঁচিশ পয়সা যদি থাকে তাহলে কতটি টাকা হবে? না এক্স ইন্টু একের চার, ঠিক আছে। আর এই সমস্ত টাকা যে আমরা যোগ করে লিখলাম এইটা ইকুয়াল টু বইয়ে দেওয়া আছে কোশ্চেনে পঁয়ত্রিশ টাকা। তাহলে দেখো x plus x by two plus x by four equal to পঁয়ত্রিশ। এবার এটা আমরা যোগ করব, তাহলে লসাগু কি হবে? লসাগু হবে চার, তাহলে কি চার এক্স যোগ নিচে হরের সাথে ভাগ করতে হয় দুই দুগুণে চার, তাহলে টু এক্স, এটা ভাগ করলে ওয়ান, ওয়ান ইন্টু এক্স মানে এক্স ইকুয়াল টু পঁয়ত্রিশ। এরপরে কি হবে? ওপরে যোগ করলে চারটে এক্স, দুটো এক্স ছটা আর একটা ষাটটা x by four equal to পঁয়ত্রিশ। তাহলে এক্সের ভ্যালু কি আসবে? এখানে যে ষাটটা উপরে ছিল সমান চিহ্নের ওদিকে আসলে নিচে হয়ে গেল সাত, চার নিচে ছিল চার ওদিকে গেলে হয়ে যাবে উপরে, সাত পাঁচে পঁয়ত্রিশ। তাহলে আমরা কি পেলাম? এক্স ইকুয়াল টু চার পাঁচে কুড়ি। তাহলে যে আমাদের অ্যান্সার চাওয়া হয়েছিল যে কয়টি প্রত্যেক মুদ্রার সংখ্যা কত, অতএব প্রত্যেক মুদ্রার সংখ্যা কুড়িটি। উত্তরে আমরা লিখব কুড়িটি। তো চলো পরের অঙ্কটা শুরু করি। নাম্বার তেরো। নাম্বার তেরো কি বলেছে? একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সার মুদ্রা সংখ্যার অনুপাত one is to two is to four. ওই বাক্সে তিনশো সাতান্ন সরি ওই বাক্সে তিনশো তিরানব্বই টাকা থাকলে মোট কতগুলি মুদ্রা ছিল? চলো ধরে নাও, ধরি এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার সংখ্যা এক্স, টু এক্স ও ফোর এক্স টি। তাহলে সংখ্যাটা আমরা ধরে নিলাম। অনুপাত দেওয়া ছিল সংখ্যার অনুপাত ওয়ান টু আর four, one is to two is to four, এই এইগুলোর অনুপাত, সংখ্যার অনুপাত আমরা ধরে নিলাম সংখ্যাটা এক্স, টু এক্স ও ফোর এক্স টি। তাহলে দেখো কত টাকা হবে। যদি এক্স টি থাকে এক টাকা, তাহলে আমার টাকা কত হবে? X into one plus two X হচ্ছে আমার টু এক্স টি পঞ্চাশ পয়সা আছে, কত টাকা হবে? Half, two X into half. তারপরে ফোর এক্স টি আমার পঁচিশ পয়সা আছে, তো ফোর এক্স টি পঁচিশ পয়সা নিয়ে কত টাকা হবে? ফোর এক্স ইন্টু একের চার, তাহলে এতগুলো টাকা হবে। এবং কোশ্চেনে দেওয়া আছে সেই টাকাটা হচ্ছে তিনশো তিরানব্বই টাকা। পরের লাইনে চলো, এক্স টু টু কেটে গেলে এখানে এক্স, ফোর ফোর কেটে গেলে এখানে এক্স ইকুয়াল টু তিনশো তিরানব্বই। তাহলে তিনটে এক্স যোগ করে থ্রি এক্স ইকুয়াল টু তিনশো তিরানব্বই, এক্সের ভ্যালু তিনশো তিরানব্বই বাই থ্রি, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? ওয়ান থ্রি ওয়ান, একশো একত্রিশ। এখন জানতে চাওয়া হয়েছে মোট মুদ্রা ছিল কতটি, মোট কতগুলি মুদ্রা ছিল। দেখো কতগুলি মুদ্রা ছিল, লিখে দিচ্ছি এখানে। মোট মুদ্রা ছিল, আমরা ধরেছি মোট মুদ্রা এক টাকার মুদ্রা হচ্ছে এক্স সংখ্যক, পঞ্চাশ পয়সার মুদ্রা হচ্ছে টু এক্স সংখ্যক এবং পঁচিশ পয়সার মুদ্রা হচ্ছে ফোর এক্স সংখ্যক বা ফোর এক্স টি। তাহলে মোট মুদ্রা হচ্ছে এক্স টি আর two X, three X T plus four X, মানে সেভেন এক্স টি মুদ্রা, সেভেন এক্স টি মুদ্রা ছিল। এখন এক্স এর ভ্যালু বেরিয়েছে একশো একত্রিশ, তাহলে কয়টি হবে? সাত থেকে সাত, তিন সাত একুশের এক থেকে দুই, সাত থেকে সাত আর দুই নয়, নশো সতেরো। তাহলে আমার হয়ে গেল তেরো নম্বর অঙ্ক, মোট মুদ্রার সংখ্যা নশো সতেরোটি। তো চলো পরের অঙ্কটা শুরু করি। চোদ্দ নম্বর অঙ্কে কি বলেছে দেখো, একটি বাক্সে মোট তিনশো চুরাশিটি মুদ্রা আছে। যদি এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত two is to three is to seven হয়, তবে বাক্সের মুদ্রাগুলির মোট মূল্য কত? তো চোদ্দ নম্বর অঙ্কে আমরা কি করে নেব, এতটি এতটির মধ্যে এক টাকার সংখ্যা, এক টাকার সংখ্যা কতটি? তিনশো চুরাশি গণিত তার আনুপাতিক ভাগহার দিয়ে গুণ করতে হবে দুই বাই টোটাল অনুপাত বারো, তাহলে দুই ছয় বারো, ছয় ছয় ছত্রিশ, ছয় চার চব্বিশ, চৌষট্টিটি হলো। এরপরে পঞ্চাশ পয়সার সংখ্যা কয়টা দেখব। পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত হবে? তিনশো চুরাশির মধ্যে পঞ্চাশ পয়সা কতগুলি আছে বের করব। তিনশো চুরাশি ইন্টু পঞ্চাশ পয়সার যে সংখ্যার অনুপাত থ্রি আর টোটাল অনুপাত নিচে বারো, তাহলে বারো আচ্ছা তিন চারে বারো, আর চার দিয়ে এটা কাটবো, চার নয় ছত্রিশ, চার ছয় চব্বিশ, মানে ছিয়ানব্বইটি পঞ্চাশ পয়সা। এবার আমরা পঁচিশ পয়সার কয়টি সংখ্যা সেটা বের করব। পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো তিনশো চুরাশি ইন্টু তার যে সংখ্যার অনুপাত আছে সেভেন বাই নিচে টোটাল যে অনুপাত বারো, বারো দিয়ে এটা কাটবো, তাহলে বারো দিয়ে যদি কাটি তিন বারো ছত্রিশ, বারো দুগুণে চব্বিশ, সাত দুগুণে চোদ্দো, চার থেকে এক, তিন সাত একুশে একে বাইশ, এতটি। তাহলে আমরা তিনশো চুরাশিটি মুদ্রা আছে, সেই মুদ্রার মধ্যে এক টাকার মুদ্রার সংখ্যা চৌষট্টিটি পেলাম, পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা ছিয়ানব্বইটি পেলাম এবং পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা দুশো চব্বিশটি পেলাম। তো মুদ্রাগুলির মোট মূল্য কত হবে? মোট মূল্য, মোট মূল্য কি চেয়েছে? হ্যাঁ, মোট মূল্য চেয়েছে। তো মোট মূল্য কত হবে? চৌষট্টি গণিত এক, এক টাকা করে ভ্যালু, চৌষট্টি, চৌষট্টিটি এক টাকা মানে কত টাকা হবে? চৌষট্টি ইন্টু এক, ছিয়ানব্বইটি পঞ্চাশ পয়সা, তাহলে সেটা দিয়ে কত টাকা হবে? ছিয়ানব্বই গণিত হাফ প্লাস পঁচিশ পয়সা আছে দুশো চব্বিশটি, তো সেগুলোকে টাকায় পরিণত করলে কি হবে? গণিত একের চার, তাহলে এতগুলি টাকা টাকা হবে, টোটাল মূল্য হবে এত টাকা। এখানে লিখে দিই এত টাকা। চলো কাটাকাটি করো, দুই চারে আট, দুই আটে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ। তাহলে কি পেলাম? চৌষট্টি টাকা, আটচল্লিশ টাকা আর ছাপান্ন টাকা, এগুলোকে যোগ করতে হবে।
তো যোগ করো, ছাপ্পান্ন আর চৌষট্টি যোগ করলে কত হবে? একশো কুড়ি। একশো কুড়ি আর এই আটচল্লিশ যদি আমরা যোগ করি একশো আটষট্টি টাকা। তাহলে মুদ্রাগুলির মোট মূল্য হলো একশো আটষট্টি টাকা। তো অঙ্কটা হয়ে গেল, চলো পরের অঙ্কটা শুরু করি। নাম্বার পনেরো, একটি ব্যাগে পাঁচ টাকা ও দশ টাকার মোট আশিটি নোট ছিল। ওই ব্যাগে মোট ছশো টাকা থাকলে দশ টাকা নোটের সংখ্যা কত? এইটা আমরা এরকমভাবে করি, যখন মিশ্রণে আমরা অ্যালিগেশন নিয়মে যেমন করেছিলাম সেইভাবে করি। চলো, পাঁচ টাকার নোট, দশ টাকার নোট। যদি পাঁচ টাকার আশিটা নোটই পাঁচ টাকার হয় তাহলে কত হবে? আশিটা নোটই যদি পাঁচ টাকার হয় তাহলে কত টাকা হবে? ফাইভ ইন্টু আশি হবে, এতগুলি টাকা হবে। আর আশিটা নোটই যদি দশ টাকার হয় তাহলে কত হবে? এইটা হবে। তাহলে কত টাকা হচ্ছে? যদি আশিটা নোটই পাঁচ টাকার হয় তাহলে কি হবে? চারশো টাকা। আর আশিটা নোটই যদি দশ টাকার হয় তাহলে হবে আটশো টাকা। তো এই দুটোকে আমরা, এই দুটো মিক্স এমনভাবে আছে, এমন অনুপাতে পাঁচ টাকা দশ টাকাগুলো আছে, তাতে টাকা হয়েছে ছশো টাকা। তাহলে কি অনুপাতে মেশালে ছশো হবে? মাইনাস করে এখানে লেখো দুশো, এইটা মাইনাস করে এখানে লেখো দুশো। তাহলে কেটে গেলে এক, কেটে গেলে এক, দুশো দুশো কেটে ওয়ান is to one, অর্থাৎ ওয়ান is to one অনুপাতে আছে। তাহলে আশি টাকাটা যদি ওয়ান is to one অনুপাতে থাকে, মানে দুটোই সমান সংখ্যকভাবে আছে, তাহলে আশিটার মধ্যে এক টাকাও আছে, এই পাঁচ টাকা আছে চল্লিশটা, দশ টাকা আছে চল্লিশটা। অতএব দশ টাকার নোটের সংখ্যা চল্লিশটি। এটা অ্যালিগেশন নেমে করিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, পরে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। যদি ভালো লেগে থাকে অঙ্কগুলো তাহলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।